বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। Thank you.
Mathurapur এক নম্বর ব্লকের উত্তর লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের এবার হাতছাড়া হলো বিরোধীদের, শূন্য হলো সিপিএম। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজার বিধানসভার mothurapur এক নম্বর ব্লকের উত্তর লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে শাসক দলকে পেছনে ফেলে জোটবদ্ধভাবে ওই পঞ্চায়েতের বোর্ড গঠন করেন বিরোধীরা। মূলত ওই পঞ্চায়েতের আসন সংখ্যা উনিশ, যার মধ্যে তৃণমূল কংগ্রেস পায় আটটি আসন, cpim পায় তিনটি আসন, bjp পায় পাঁচটি আসন, কংগ্রেস পায় একটি আসন ও নির্দল পায় দুইটি আসন। পরবর্তী সময় cpim, bjp, কংগ্রেস ও নির্দল জোটবদ্ধভাবে ওই পঞ্চায়েতের বোর্ড গঠন করেন, কিন্তু এবারে সেই জোটেই বড়সড় ভাঙন। সিপিএম ও নির্দল থেকে সমর্থকেরা যোগদান করলো শাসক দল তৃণমূল কংগ্রেসে। সোমবার দিন মথুরাপুরের সংসদ অফিসে সুন্দরবন সাংগঠনিক জেলার সভাপতি জয়দেব হালদার ও mothurapur ব্লক সভাপতি মানবেন্দ্র হালদারের উপস্থিতিতে সাংসদের হাত থেকে তারা দলীয় পতাকা তুলে নেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমরা মূলত উত্তর লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের mothurapur এক নম্বর ব্লকের আন্ডারে আন্ডারে উত্তর লক্ষ্মী গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সদস্যা। তো আমরা বিরোধী আসনে ভোট করেছিলাম, পাঁচজন bjp, তিনজন সিপিএম, দুজন নির্দল ও একজন হাত কংগ্রেসকে নিয়ে আমরা ভোট করেছিলাম। কিন্তু বিগত প্রায় দু বছর হতে চলল, সেখানে কোনো কাজই হচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা মানে জনগণের স্বার্থে আমরা এখানে এসেছি। জনগণ যেটা চাচ্ছে যে গ্রামে কিছু কাজ হোক, উন্নয়নমূলক কাজ হোক, সেই জায়গা থেকে আমরা এখনও পর্যন্ত বঞ্চিত। তাই আমরা সবাই মিলে এখানে যারা আছি সবাই মিলে ঠিক করলাম যে মোটামুটি কাজ করতে হবে আমাদের। তা কাজ করতে গেলে আমাদের যে মাননীয় মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জি বা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকের আমাদের এমপি সাহেব আছে, আমাদের এমএলএ সাহেব আছে, সভাপতি সাহেব আছে, এনাদের নেতৃত্বে আমরা এখানে যোগদান করলাম। এবং আমাদের গ্রামের যে যে গ্রামসভার যে যারা সদস্য এবং সদস্য আছে প্রত্যেকে আমরা গ্রামের উন্নয়নের পক্ষে এখানে এসেছি, কাজও করতে চাই।
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.
কোন মানে কোন পদে থেকে, মানে কোন পার্টি থেকে জিতেছিলেন ম্যাম?
cpim পার্টি থেকে।
এতদিন ছিলেন, কি কাজ করেছেন?
কোনো কাজ হয়নি পঞ্চায়েতে,
কেন কাজ হচ্ছিল না কেন?
কাজ হচ্ছিল না, প্রধান কোনো কাজ করতে পারছিল না।
কিসের প্রধান ছিল?
কংগ্রেসের প্রধান ছিল।
না, আপনারা সব জোটে প্রধান পান।
হ্যাঁ, জোটের প্রধান।
তো এখন তৃণমূলে জয়েন করলেন, এবার কি কারণে করলেন, কেন করলেন?
হ্যাঁ, সাধারণ মানুষ পানীয় জল পর্যন্ত খেতে পারছে না, রাস্তাগুলোর এমন অবস্থা, সে রাস্তা দিয়ে মানুষ গেলে মানুষ পড়ে মরে যাবে, হাত পা ভেঙে যাবে এনি টাইম। সেই জন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে এই দলে জয়েন করলে যদি মানুষের পাশে দাঁড়াতে পারি।
তা এলাকার মানুষ আপনাকে কিছু বলবে না যারা ভোট দিয়েছে আপনারা?
অনেকে বিরোধিতা করবে, অনেকে ভেতর থেকে বলছে ঠিক আছে যাও।
তৃণমূল কি আপনাদের ভয় দেখিয়ে দলে যোগ দিয়ে নাম করালো?
না না, আমার নাম শ্রীমা রায়,
তৃণমূল। কি নাম আপনার?
কোন দল ছিল?
cpim.
ফলে তৃণমূলের আসন সংখ্যা বর্তমানে হয়ে দাঁড়ায় দশটি, যার ফলে mothurapur উত্তর লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এবারে হাতছাড়া হলো বিরোধীদের। অন্যদিকে ওই পঞ্চায়েতের কংগ্রেসের প্রধান ইতিমধ্যেই রিজাইন দিয়েছে বলে জানা যায়। ফলে কিছুদিনের মধ্যেই তৃণমূল কংগ্রেস ওই পঞ্চায়েতে নতুন করে বোর্ড গঠন করতে চলেছে। এই বিষয়ে mothurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার জানায়, উন্নয়নের জোয়ারে সামিল হয়ে বিরোধীরা আজ শাসক দলে যোগদান করেছে। দীর্ঘদিন ধরে এই পঞ্চায়েতে কাজ হচ্ছিল না, এলাকার মানুষের অভিযোগ ছিল, হলে আমরা নতুন করে বোর্ড গঠন করে মানুষের উন্নয়নে কাজ করব।
দেখুন, আপনারা ইতিমধ্যে দেখলেন যে আমাদের মন্দিরবাজার বিধানসভার mothurapur এক নম্বর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর উত্তর গ্রাম পঞ্চায়েত গত পঞ্চায়েত নির্বাচনে সেখানে আমরা কিছু আসনের জন্য সেখানে আমরা বোর্ড গঠন করতে পারিনি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে উনিশ আসন বিশিষ্ট গ্রাম পঞ্চায়েত ছিল, সেখানে আটটি সিটে আমরা তৃণমূল এককভাবে জয়লাভ করলেও আমরা বিরোধীরা যারা ছিলেন তারা কেউ পাঁচটা, কেউ চারটে, কেউ দুটো নিয়ে তারা মিলিতভাবে জোটভাবে তারা একটা খিচুড়ি বোর্ড তারা গঠন করেছিল।
বর্তমান সময়ে দাঁড়িয়ে গত দু বছর অতিক্রান্ত, ইতিমধ্যে আপনারা পেপার মিডিয়াতে বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন যে গত দু বছর হয়ে যাওয়ার পরেও একটা গ্রাম পঞ্চায়েত তারা একটা নলকূপ সারাতে পারেনি, একটা গ্রাম পঞ্চায়েত তারা এক রাস্তার ধারে মাটিও দিতে পারেনি। সেই জায়গা থেকে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছিল। আমাদের কাছে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের সদস্য তারা যোগাযোগ করেন
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
যে আমরা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে আমরা সামিল হতে চাই। তারা আমাদের কাছে আবেদন করেছিলেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের জেলা সভাপতি আছেন, আমাদের ব্লকের সভাপতি আছেন, সমস্ত কিছু পর্যালোচনা করার পরে আজকে আমরা তাদেরকে আমাদের দলে সানন্দে গ্রহণ করলাম, তাদের হাতে পতাকা দিয়ে আমাদের দলে তাদেরকে স্বাগত জানালাম। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে ওই অঞ্চলের প্রধান তিনি শারীরিক অসুস্থতার কারণে তিনি ইতিমধ্যে পদত্যাগ করেছেন। cpim থেকে তিনজন জয়েন করেছেন আজকের, এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে যিনি ছিলেন নির্দলের ক্যান্ডিডেট তিনিও জয়েন করেছেন। চারজন টোটাল আমাদের দলে জয়েন করলেন। আমরা ছিলাম আট, আমরা হলাম বারো। সুতরাং সেই জায়গা থেকে বারো জনের যে সংখ্যাগরিষ্ঠতা ছিল সেই সংখ্যাগরিষ্ঠতা আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। দশজন হলে সংখ্যাগরিষ্ঠতা হয়, আমরা বারো জন হয়েছে আমাদের। সুতরাং খুব দ্রুততার সঙ্গে, যেহেতু প্রধান সেখানে নেই এই মুহূর্তে ভ্যাকেন্ট, আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যে যত দ্রুততার সঙ্গে সম্ভব ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচন অনুষ্ঠিত করে নতুন প্রধান ওখানে যাতে নির্বাচিত হতে পারে তার ব্যবস্থা করার জন্য। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
Bureau report, Bengal press T V.
Thank you.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন এইট টু জিরো সেভেন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল W Bose, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two.